একটু ঘোরাও ঘোরাও, একটু হালকা করে শুধু ঘুরে আয় করে দাও। ওই এক জায়গায় ধরে আছো বলে ওর লাফালাফি করছে,
লাভ আবার সুযোগ দিচ্ছে, বুঝলেন?
একটু লাফাক সবসময় তো ভিতরে থাকে তো।
আর চলো কি হবে?
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি তোমরা সবাই ভালো আছেন। তো আজকের চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে, সেই পদুয়ার মোড়। তো আমার সঙ্গে আছে আইজুল ভাই। তো আইজুল ভাই আমার সঙ্গেই আছে। আইজুল ভাই আপনারা ভিডিওতে দেখতে পাবেন। তো আজকে এসেছি আন্দারা বয়েল দেখাবো আপনাদের এবং আন্দারা গাভী দেখাবো। তো গড়েহাট থেকে কিনেছিল একটা আন্দারা গাভী, তো তার 10 দিন পরে বাচ্চা হয়েছে, তো সেটাও দেখাবো। তো ভিডিওর সঙ্গে থাকো।
আমার দেওয়ার ইচ্ছা আছে, আসবো একটা বড় জায়গায় গেলে একটা সিনেমা আজ না আবার ফের 8 বছর আসবে।
আন্দারা করে বাচ্চা আছে।
কোনটা এটা? এটা আন্দারা বাচ্চা?
ইংরেজি বাচ্চা
এর কি বয়স কি আছে? এটা কমাস হচ্ছে বয়স?
বয়স আজ 10 দিন,
10 দিন
10 দিন নই বাছুর।
10 দিন, হ্যাঁ
বাহ,
10 দিন। শনিবার কিনেছি, শনিবার সন্ধ্যাবেলায় হয়েছে।
করতে কিনেছেন গড়েহাট থেকে?
গোনা আসছে।
গড়েহাট থেকে কিনেছে। তো চলো একবার ফার্মটা একবার দেখাই। তো এটাই হয়েছে, এটাই হচ্ছে, আমি দেখাচ্ছি, একটু অন্ধকার আছে।
তুমি কথা বলবো না,
তো এর এইটা গড়েহাট থেকে কিনেছিল, এই গাভী থেকে বাছুরটা হয়েছে। এবং এখানে যা বয়েল আছে দেখাচ্ছি আমি, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বয়েল আছে বন্ধুরা। এদিকেও দুটো আছে বয়েল, খুব সুন্দর সুন্দর বয়েল আছে। তো এগুলো আমি সব তো বার করা যাবে না। তো এদিকে হচ্ছে এই দুটো আছে, এই দুটো আমি বার করতে বলবো এবং তোমাদের দেখাবো। এই দুটো বার করবে সম্পূর্ণ। এই এখানে সামনে দেখতে পাচ্ছ একটু ফাঁকা জায়গা পড়ে আছে বাড়ির সামনে। তো এই বাড়ির সামনে আমি বার করতে বলবো। তো ভিডিওর সঙ্গে থাকো তোমরা এবং দেখতে থাকো। চাচার গরু, তা চাচাকে আমি বলবো খুলে দেখাতে। তো যে ভিতরে যে বলগুলো আছে আমাকে একটু খুলে দেখাবে তো?
হ্যাঁ এক্ষুনি দেবো।
তো ভিডিওর সঙ্গে থাকো, এক্ষুনি খুলে আমাকে দেখাবে। তো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকো। আর সুন্দর একটি বাছুর, প্রথমে ভিডিওর প্রথমে দেখাচ্ছিলাম আন্দারা গাভী বাছুর, মাত্র 10 দিন বয়স, খুব সুন্দর ছেলেদের সঙ্গে খেলছে। ও বাবা, হ্যাঁ হ্যাঁ
ওর মার কাছে যাবে।
করো একটা ভিডিও করো।
তুমি ঘোড়া দেখো না, তুমি ভিডিও করো না, তোমার দিয়ে দিচ্ছি।
আয় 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 আয়, ঘুরপাট করবি না। আয় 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 আয়, এটা একটু হান, একটু হান না। আরে আরে
যা হাঁট।
ওটা বার করবো,
হ্যাঁ, ওটা
এটা এখন খেয়ে বার করবি, না হলে খুব বুড়ি আর আজকে দাও।
যা যা। একটা ভিডিও এরকম দেখছি, এরম ভাবে খেলছি, এরম ভাবে খেলছি, আর এরম ভাবে মেরেছে, এরম মারবে।
হ্যাঁ,
যা, মানে পাশে ঠেলছিল, বুঝতে পেরেছো? এরকম সে বাসে চলে
আচ্ছা, একবার।
কি করতে পারবে?
এটা মাটি দিলে একটু ভালো লাগে, আর কিনবা তো।
যা যা,
এই হচ্ছি
আইজুল ভাই মুখটা দেখা একটু, মুখটা
বলো।
কেমন পছন্দ হচ্ছে?
হ্যাঁ, গরু তো পছন্দ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক। তো আইজুল ভাইয়ের সঙ্গে এসেছি, আইজুল ভাইয়ের সঙ্গে এসেছি একটা গরুর খাটালে। তো বেশি কথা বলছি না, শুধু গরুগুলো দেখাচ্ছি আমি। সব আন্দারা বয়েল একটা আছে, আর এদিকে একটা আছে, দুটো সব আন্দারা বয়েল।
যা যা যা,
তো এখানে একটা এই ছোট্ট গরুর খাটাল এখানে, আর এখানে দুটো বয়েল আছে, আন্দারাই বয়েল সব।
চলো চলো,
তো আইজুল ভাইয়ের হাটের গড়ে হাটের ভিডিও আমি অনেকবার দেখিয়েছি। তো আইজুল ভাইয়ের বড় গরুর খাটাল আছে।
ওই দাঁড়িয়ে চালা পারবি
যা
এর বয়স কেমন আছে আইজুল ভাই?
এর বয়স 4 বছর।
আমাদের তাকিয়ে বলো।
4 বছর, 4 বছর।
4 বছর বয়স। 4 বছর বয়স বলছে। আর ওজন এখন বর্তমান কি হবে তোমার অনুমান একটা? তুমি তো ভালোই জানো, বিশেষ করে ওজন কি আছে?
14 মন।
14 মন।
একটু একটু ঘুরে না, সেটা
একটু ঘোরাও।
যা।
বাবা কি করছে,
যা
ঠিক না জায়গা। হ্যাঁ, এদিকে এদিকে এদিকে।
যা যা, কাছাকাছি তোরা ভালো লাগে।
হ্যাঁ, এই আস্তে আস্তে, না না যাবি।
একটু ঘোরাও ঘোরাও, একটু হালকা করে শুধু ঘুরে আয় করে দাও। ওই এক জায়গায় ধরে আছো বলে ওর লাফালাফি করছে,
যা
লাভ আবার সুযোগ দিস, ঠিক আছে?
একটু লাফাক সবসময় তো ভিতরে থাকে তো।
যা যা
আর আর লাভ চলো ওটা কি হলো?
যা যা। মো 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 ছেড়ে দাও। যা।
তো মাশাআল্লাহ খুব সুন্দর বয়েল।
দমাই গেছে, দমাই গেছে, চল দমাই গেছে কিন্তু। চলো
আয় আয় দেখি, আয় আয় আয়, চলে আস্তে আস্তে আয়, আস্তে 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 আয়,
যা, তুলো যা, তুলো যা যা যা।
তো খাটালটা একবার দেখাচ্ছি আমি,
এদিকে এদিকে।
একটু অন্ধকার লাগছে খাটালে। তো এখানে মোটামুটি সব কটা বয়েল তো, একটা বাচ্চি, একটা গাভী আছে তাই তো?
এটা হ্যাঁ, এটা গাবি আছে।
হ্যাঁ, ওইটা ওই।
আচ্ছা আচ্ছা, তো একটা দুটো তিনটে বয়েল এবং এটা গাভী। এসব সব তো আন্দার তো।
হ্যাঁ
কি আইজুল ভাই কি বলছো তুমি, কিছু বলো।
হ্যাঁ, আন্ধার আছে।
হ্যাঁ হ্যাঁ, সব করে আমরা।
আইজুল ভাই কথা বলতে চাইছে না, জোর করে কথা বলাচ্ছি আমি।
না, আন্ধারা আন্ধারা সব করে আন্ধারা।
এই যে সব আন্ধ্রা, মানে একটাই গাভী।
হ্যাঁ, বাচ্চি নেই।
যাই হোক, একটাই গাভী আছে।
এসো।